পহেলা বৈশাখ উপলক্ষে কলেজে বিশাল বড় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। চলছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ, চলছে পিকনিক, আর পিকনিকে থাকছে মুরগির রোস্ট এবং বিরিয়ানি, সঙ্গে থাকছে আরও মজার মজার খাবার। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে, তাই কেউই আজকের এই ভিডিওটা স্কিপ করবেন না, সবাই সম্পূর্ণ দেখবেন। তবে চলুন দেরি না করে শুরু করি আজকের ভিডিও।
পহেলা
পহেলা বৈশাখ জাতি, ধর্ম, বর্ণ, নারী, পুরুষ নির্বিশেষে সকলেই এই দিনটি উদযাপন করে। গতকাল কিন্তু পহেলা বৈশাখ গিয়েছে, আর গতকালও আমাদের কলেজে অনেক বড় অনুষ্ঠান ছিল, কিন্তু আমি আসতে পারি নাই। আজকে পহেলা বৈশাখের দ্বিতীয় দিন, আজকেও আমাদের কলেজে অনেক অনুষ্ঠানই হচ্ছে, পিকনিক হচ্ছে, সঙ্গে থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান।
এই
মাত্র কলেজে আসলাম, আর কলেজে এসে সর্বপ্রথম নজরে পড়লো কলেজের সামনের গেট। আর এই গেটের সামনে সুন্দর করে আলপনা আঁকা হয়েছে, আর উপরে দেখেন গেটটা কত সুন্দর করে সাজানো হয়েছে। এত সুন্দর করে সাজানো হয়েছে যে আমাদের কলেজের নামটাই দেখা যাচ্ছে না। আপনারা কারা কারা এই কলেজটা চেনেন, কলেজটার নাম কি, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন।
গ্রাম পর্যায়ে কিন্তু
খুব বেশি একটা পহেলা বৈশাখ উদযাপন করা হয় না। গ্রামের অধিকাংশ মানুষই মূর্খ, অশিক্ষিত। যারা শহর থেকে এসেছে বা কলেজ পড়ুয়া ছাত্রছাত্রী, স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী, ঠিক তারাই কিন্তু এই পহেলা বৈশাখ উদযাপন করে। আর যারা গ্রামের গৃহকর্ত্রী বা গৃহকর্মী যারা আছে, তারা কিন্তু মনে করে নিজের টাকা দিয়ে রং কিনে অন্যকে মাখিয়ে দেওয়া এটা বোকামি ছাড়া আর কিছুই নয়। এই পহেলা বৈশাখ কিভাবে আসলো, কত সাল পড়লো, কেন মানুষ এই পহেলা বৈশাখ পালন করে, অধিকাংশ মানুষই কিন্তু তা জানে না।
গ্রামের অধিকাংশ
যাই হোক, আজকে কিন্তু আমি এসেছি কলেজে ভর্তি হওয়ার জন্য, কোনো পহেলা বৈশাখ উদযাপন করতে নয়। আমি আমার জীবনে কখনো পহেলা বৈশাখ উদযাপন করি নাই, করবও না। আপনারা আমাকে গ্রামের একজন মূর্খ হিসেবে ধরে নিতে পারেন। আমি গ্রামের একজন সহজ সরল বাবার মুসলিম পরিবারের মেয়ে।
এখন আমরা
আসলাম আমাদের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের দোতলাতে। এখানে এসে আমি দেখতেছি ভর্তি কার্যক্রম প্রায় শেষের মধ্যে, আজকে লাস্ট ডেট। আমার বান্ধবীরা সবাই ভর্তি হচ্ছে। ওরা আমাকে বলতেছে তুমি একটু পরে হও, আমরা আগে হই। পরে বললাম ঠিক আছে, তোমরা আগে ভর্তি হও, আমি এখানে দাঁড়িয়ে আছি, আমি পরেই হব। সবুরে মেওয়া ফলে, এই কথাটা সত্য। ধৈর্য ধারণ করলে অবশ্যই তার ফল পাওয়া যায়। তাই একটু দাঁড়িয়ে থাকলাম, সবার পরেই ভর্তি হলাম। ভর্তি হয়ে এই যে বাইরে আসলাম, পুরো কলেজটাকে আপনাদেরকে একটু দেখিয়ে দিয়ে দেখেন।
আমাদের কলেজের
সবগুলো ভবনে কিন্তু তিনতলা, চারতলা, পাঁচতলা, ছয়তলা পর্যন্ত আছে। আর এই দিকে দেখেন এইচএসসি ব্যাচ দুই হাজার পঁচিশ গাজীপুর সরকারি মনসুর আলী কলেজ। এখানে সুন্দর করে স্টেজ সাজানো হয়েছে, সবাই এখানে এসে ছবি উঠতেছে।
কলেজের
কলেজের মাঝখানে এই জায়গাটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। আমার খুবই ভালো লাগছিল এই জায়গাটা। অনেকক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম, কয়েকটা ছবিও উঠেছি। দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু আসল ফুল নয়, প্লাস্টিকের ফুল দিয়ে কিন্তু সাজানো হয়েছে। যেহেতু এই ডেকোরেশনটা আরও তিন চার দিন থাকবে, তিন চার দিন ধরে কিন্তু আমাদের কলেজে অনুষ্ঠান হবে। দেখতে পাচ্ছেন বান্ধবীরা সবাই ছবি উঠছে এখানে।
তাদের ছবি ওঠা
ঘোরাফেরা শেষ হলে তারা যাবে খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়ার জন্য কি কি আয়োজন করা হয়েছে সবই আপনাদেরকে দেখাবো। তার আগে একটা কথা, যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা পেজ থেকে দেখলেন অবশ্যই আমার ছোট্ট পেজটাকে ফলো দিয়ে দিবেন।
যাই হোক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর করে লেখা আছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ কাজীপুর সরকারি মনসুর আলী কলেজ।
আপনারা
খুব সুন্দরভাবে এই যে স্টেজটা তৈরি করা হয়েছে। এখানে এসে অনেকে টিকটক করতেছে, আবার ছবি উঠতেছে। আমার তো ছবি তোলার মানুষ নাই, আমি নিজে নিজে যে কয়েকটা পারলাম ওই কয়েকটা উঠলাম।
কারণ আমার বান্ধবীরা সবাই ছবি উঠতেছে, কারো কাছেই সময় নাই অন্যজনকে ছবি উঠিয়ে দেওয়ার। যাই হোক, এই জায়গাটা খুব সুন্দর পরিপাটি করা হয়েছে। চার দিন পর্যন্ত এই জায়গাটা এরকম সুন্দর থাকবে। চলেন যাই একটু দেখিয়ে দিই আপনাদেরকে আজকে সবার খাওয়ার জন্য পিকনিকে কি কি আয়োজন করা হয়েছে। এইদিকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাংস ধোয়া হচ্ছে, এগুলো হচ্ছে মুরগির মাংস।
অন্যদিকে
এদিকে দেখেন আমাদের কলেজের শহীদ মিনার, অনেকেই ওর উপরে উঠে ছবি উঠতেছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন যাবতীয় রান্নার কাজবাজ করা হচ্ছে। এইদিকে এগুলো হচ্ছে রোস্টের মশলা তৈরি করা হয়েছে। রোস্টও ওই যে এক কোনায় ভেজে রাখা হয়েছে, একটু খেয়াল করলে আপনারা দেখতে পারবেন। একটু কাছে গিয়ে আমি দেখাই। এই যে দেখুন রোস্ট ভেজে রাখা হয়েছে, এই রোস্ট এখন রান্না করা হবে। খুব সুন্দর ঘ্রাণ বেরিয়েছে, কিন্তু এখানে অনেক ধরনের মশলা আছে। রোস্টে যা যা মশলা লাগে সবই কিন্তু এখানে আছে। অন্যদিকে কিন্তু বিরিয়ানি রান্না করা হচ্ছে, সসপেন বিরিয়ানি রান্না করা হয়েছে।
মোট চার সস।
আর এইদিকে দেখতে পাচ্ছেন সবাই স্টুডেন্টস, তারা সবাই কিন্তু টোকেনের জন্য লাইন ধরে দাঁড়িয়ে আছে। আমি যেহেতু এই অনুষ্ঠানে পার্টিসিপেট করি নাই, তাই কিন্তু আমি টোকেনের জন্য যাচ্ছি না। আমি আগেই বলেছি আমি এই সব অনুষ্ঠান পালন করি না, বা এই দিনগুলো আমার কাছে একদমই ভালো লাগে না। এগুলো আমাদের ধর্মীয় দিক থেকে নিষেধ রয়েছে এই দিন পালন করার ক্ষেত্রে, তাই আমি কখনো এই দিনগুলো পালন করব না।
একদিকে আমাদের বাংলাদেশ,
আপনাদের সহ অন্যান্য দেশের মানুষ এই পহেলা বৈশাখ উদযাপন করছে, খুবই আনন্দে আছে, খুশিতে আছে তারা। আর অন্যদিকে আমার ফিলিস্তিনের ভাই বোনেরা, জান্নাতের পাখিরা কত কষ্ট পাচ্ছে। আসুন আমরা যার যার জায়গা থেকে তাদের জন্য দোয়া করি এবং বজ্রকণ্ঠে আওয়াজ তুলি, ফ্রি ফ্রি ফিলিস্তিন। খুব তাড়াতাড়ি আমাদের ফিলিস্তিন স্বাধীন হোক, হাসরের মাঠ অত্যাচারীদের হাত থেকে মুক্তি পাক, ছোট্ট ছোট্ট শিশুগুলো রাতের ঘুম ফিরে পাক বাবা মার কোলে।
আমাদের
যাই হোক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ওইদিকে রোস্ট তৈরি করা হচ্ছে, খাবার রান্না করা প্রায় শেষের মধ্যে। আর অন্যদিকে দেখেন এটা হচ্ছে আমাদের অফিস রুমে, কলেজের অফিস রুমে যাওয়ার মেন গেট। এই গেটটা কিন্তু খুব সুন্দর করেই সাজানো হয়েছে। এই গেটটা দিয়ে কিন্তু আমাদের শিক্ষকরা ভিতরে যায়। এটা হচ্ছে একদমই মেন গেট। আর হচ্ছে ওই দিকটাই হচ্ছে টিনের কয়েকটা ঘর রয়েছে। এটা হচ্ছে বাংলা বিভাগের ঘরগুলো, এখানে হচ্ছে বাংলা বিভাগের ছাত্ররা থাকে। কিন্তু আজকে যেহেতু পিকনিক, তাই কিন্তু সবাই এখানে সমবেত হয়েছে।
আর এখানে দেখতে পাচ্ছেন
মোটর দিয়ে পানি তোলা হচ্ছে, আর এই পানি কিন্তু রান্নার কাজে ব্যবহার করা হচ্ছে। আর আমাদের কলেজের এটা হচ্ছে মেন রাস্তা,
এই রাস্তা দিয়ে সর্বপ্রথম অফিস রুমে যায়, তারপরে সবাই ছড়িয়ে ছিটিয়ে পুরো কলেজে ঘোরাফেরা করে বা কলেজ রুমে ক্লাস করে। এই রাস্তা খুবই সুন্দর করে ইট দিয়ে বাঁধানো হয়েছে। কলেজের এক কোনায় ওই যে দেখতে পাচ্ছেন, ওখানে কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন আছে। এটা হচ্ছে দুপুর পর থেকে, কিন্তু দুপুর পর পর্যন্ত এখানে থাকা সম্ভব না, তাই কিন্তু আমি বাড়িতে চলে যাব। আপনাদেরকে একটু জুমিং করে দেখিয়ে দিচ্ছি, দেখেন করেই কিন্তু এই স্টেজটা সাজানো হয়েছে।
খুব সুন্দর।
আর সামনে কিন্তু অনেকগুলো চেয়ার বসানো হয়েছে, সবাই কিন্তু ওখানে বসবে। আর আজকের এই পিকনিক এবং সাংস্কৃতিক অনুষ্ঠান এবং প্রতিযোগিতা সব কিছুই কিন্তু এ টু জেড আমাদের কলেজের ড্রোন ক্যামেরা দিয়ে ধারণ করা হচ্ছে। যাই হোক, আমরা কিন্তু বাড়িতে যাওয়ার সময় গেটে এসে দেখতেছি অনেক ছেলেপেলে, এরা হচ্ছে কলেজের স্টুডেন্ট, এখানে দাঁড়িয়ে আছে। এরা কেন দাঁড়িয়ে আছে একটু পরেই আপনারা বুঝতে পারবেন। তার আগে আমি আগে সবার সামনে যাচ্ছি, একদম তাদের সামনে গেটে আমি চলে যাচ্ছি। আপনাদেরকে একটু দেখাই, আপনারা হয়তো দেখে বুঝতে পারবেন এখানে কি করা হচ্ছে। এই যে দেখেন, ছাত্রছাত্রী বিন্দুরা ফিলিস্তিনের মুক্তি চেয়ে বা ফিলিস্তিনের স্বাধীনতার জন্য কিন্তু সবাই সমাবেশের জন্য যাচ্ছে।
এখানে কিন্তু সকল।
আপনারা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু বজ্রকণ্ঠে আওয়াজ তুলেছে ফ্রি ফ্রি ফিলিস্তিন। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে সবাই কিন্তু এখন গেট দিয়ে সোজা বের হয়ে আমাদের উপজেলা পর্যায়ে চলে যাবে। এখন সামনে দুইজন রয়েছে আর সবাই পিছনে, আপনারা দেখতে পাচ্ছেন তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। বন্ধুরা, ভিডিওটা কিন্তু প্রায় শেষের মধ্যে। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা পেজ থেকে দেখলেন অবশ্যই আমার এই ছোট্ট পেজটাকে ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।